আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও মাহফুজ চলে এসেছি স্বপ্নের ফেরিওয়ালা থেকে। তো আপনাদের বলেছিলাম যখন আম উঠবে জানাবো আপনাদের। তো সাপাহারের সিগনেচার আম আম্রপালি, সেটা উঠা শুরু হয়ে গেছে। এই যে আজকে আমরা এসেছি বাগানে, যেটা আপনাদের বলেছিলাম যে সাপাহারের আম, লাল মাটির আম, বিশেষ একদম ঘিয়ে, মনে হয় যে ঘিয়ে মাখানো, একদম দেখেন হলুদ কালারের, সবগুলো আমি দেখতে পাবেন একদম লালটি হলুদ কালারের। তো এটা প্রচুর মিষ্টি, এই যে দেখেন প্রতিটা আম কিন্তু একদম ঘিয়ে মাখানোর মতো। তো এটা খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি। কত আম আছে দেখেন গাছে। তো আপনাদের যার যার আম লাগবে আমার পেজে নক দিতে পারেন, আমার পেজে মেসেজ দিবেন, ইনশাল্লাহ ঘরে পাঠিয়ে দেবো, একদম হোম ডেলিভারি। প্রত্যেকটা গাছে দেখেন সর্বোচ্চ স্বাদ এই আমের, এই সাইজ আমের হচ্ছে স্বাদ বেশি, হলুদ কালারের, একদম একদম ফ্রেশ আম।
হলুদ হলুদ কালার।
আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও আপনাদের দেখানোর জন্য চলে এসেছি বাগানে। যেহেতু আম ওঠা শুরু হয়ে গেছে, আমাদের বাগানের এখনো শুরু হয় নাই, এখনো এই পর্যন্ত ভাঙা শুরু করি নাই আমরা, তো করবো এই জন্য আর কি।